আমি দুটো গরুর নামকরণ করেছি চেন্নাই সুপার ব্ল্যাক গোল্ড, মানে কালো সোনা। গরু দেখেন, গরু গাবতলী দেখবেন এবার আপনারা আপনাদের ইউটিউবের মাধ্যমে অনেকে দেখবে দেশবাসী, কিন্তু এই ধরনের গরু কয়জনের কাছে আছে সেটাও দেখবেন।
জি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মেহেদী হাসান বরাবরের মধ্যে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরও একটা ব্লগিং ভিডিও। তো আজকে আমরা এসেছি গাবতলী গরুর হাটে। তো গরুর হাটে আমরা তিন বন্ধু মিলে বেশ অনেক সময় ঘোরাঘুরি করলাম। তো হঠাৎ এই jomoj goru দুটো দেখে আমরা এখানেই দাঁড়িয়ে গেলাম। তো গরুগুলো নাকি চেন্নাই থেকে এসেছে। তো এগুলো নাকি চুয়াডাঙ্গার ভাইরাল গরু। তো চুয়াডাঙ্গা সেই viral goru বিক্রেতার সাথে আমরা বেশ অনেকটা সময় গল্প করলাম এবং এই গরু সম্পর্কে বিস্তারিত জানলাম। আসলে পুরো গরুর হাট ঘুরে এরকম গরু আমরা আরেক পিস দেখি নাই, তো সেই জন্য আর কি এখানে দাঁড়িয়ে ভাইয়ের সাথে কথা বললাম। ভাইয়ের সাথে আরও বেশ অনেক জাতের অনেক রকম গরু আছে। তো এই দুটো গরু তার মধ্যে বেশ viral goru, ভাইয়ের মুখ থেকে শোনা। তো আমরা ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে দেখাবো, গরু আছে, ভাইয়ের মহিষ আছে, এক এক করে সবগুলো আপনাদেরকে দেখাবো এবং ভাইয়ের মুখ থেকে বিস্তারিত শুনবো। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে বাকিটা ভাইয়ের মুখ থেকে শোনা যাক।
আসসালামু আলাইকুম ভাই, আপনি এই গরুগুলোর মালিক?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ইনশাল্লাহ।
তো গরুগুলো সম্পর্কে যদি একটু সবাইকে, দর্শকদেরকে বুঝিয়ে দিতেন,
আচ্ছা, দর্শকদের বলবো ভাই, আমাকে হয়তো অনেকে চিনবেন ভিডিওর ভিতরে। আমার চুয়াডাঙ্গায় বাসা, খালিদ এগ্রো ফার্ম, আমার নাম জিয়া ভাই বলি সবাই চেনে বাংলাদেশে। আমার এই গরুর বৈশিষ্ট্য, এটা একটা চেন্নাই জাতের গরু। কারণ বাংলাদেশে আপনার এই গরু খুব কম, খুব কম আছে, যে আপনার গাবতলী আর দ্বিতীয় আর এক পিস হবে কিনা সন্দেহ। আর এই গরু বাংলাদেশে অনেক খামারেও নেই ভাই, বাংলাদেশে অনেক খামারিদের কাছেও এই গরু নেই। এটা এটা চেন্নাই জাতের গরু। আমি এই দুটো গরুর নামকরণ করেছি চেন্নাই সুপার ব্ল্যাক গোল্ড, মানে কালো সোনা।
এটার নাম কি?
এই দুইটারই একই নামে, এটা jomoj goru।
একই নাম, মিক্স নাম।
আমি চাই মানে জোড়া ধরি যদি নেয় তো সবচেয়ে সুবিধা হবে।
আচ্ছা বুঝছি, দুইটা জামা। আচ্ছা, এইখানে মানুষ আসবো কেমনে, চিনবো কেমনে?
আচ্ছা, আমার এই গাবতলী রেল হাটের এক নম্বর প্যান্ডেলের যে গেট আছে, গেট থেকে একদম সোজা নামিয়ে আমার এখানে পাবে।
চিনাইয়া দিতেন।
আমার এই গরু দুইটা বাস্তবে যারা ক্রেতা, যারা বড় বড় গরু কুরবানি দেয় এবং আনকমন কিছু কুরবানি দিতে চায়, তারা সরাসরি, আমার চাওয়া যে তারা সরাসরি বাস্তবে গরু দুইটা দেখবে, দেখি যদি তাদের ভালো লাগে নেবে, না হলে নেবে না, সমস্যা নাই। কিন্তু বাস্তবে দেখবে যে এই ধরনের গরু আসলে কোনো খামারে দেখিস কিনা। আমার আরো গরু আছে, কিন্তু এই গরু দুটো হেভি ওয়েট, একটার ওজন আছে এগারোশো কেজি প্লাস, একটা হাজার কেজি প্লাস
ভাই রে,
লাইভ ওয়েট। আর আমার কাছে আরো কিছু গরু আছে যেটা গাবতলী আমি আশা করছি যে এটাও একটা সেরা গরুর ভিতরে থাকবে, কারণ এত বড় একটা লাল শাহিওয়াল গরু খুব কমই আছে।
জি।
আপনি দেখেন এই জায়গাটা নেন।
এ দেখেন একটা গরু দেখেন, এটা সিলভার গ্লো গোল্ড, মানে আপনার হলো সিলভারের সাথে মানে কিছুটা গোল্ড কালারের একটা সমন্বয় আছে, যেটা খুবই আনকমন একটা জিনিস আমার কাছে আছে। এক কথায় বিগ বিগ সাইজের গরু আছে এবং মহিষও আছে আমার কাছে, দুইটা মহিষ আছে।
মহিষ কোন সাইডে?
হ্যাঁ দেখানো যাবে। এবারে দেখেন গরু দেখেন, গরু গাবতলী দেখবেন এবার আপনারা আপনাদের ইউটিউবের মাধ্যমে অনেকে দেখবে দেশবাসী, কিন্তু এই ধরনের গরু কয়জনের কাছে আছে সেটাও দেখবেন।
জি ঠিক আছে। এই গরু করা এক সাইজ, এক কালার।
আরে মহিষ দুটো দেখেন।
আচ্ছা, মহিষ দেখি। তো গাইস এই হচ্ছে মহিষ,
হ্যাঁ, দুইটা দুই দাঁতের বাচ্চা মহিষ, যদি কোনো ক্রেতা নিতে চাই মহিষ দুইটা, আমার ছোট্ট কাল থেকে এদেরকে লালন পালন করা, একদম কৃত্রিম ভাবে হলো সাদা মাটা খাবার দিয়ে এদেরকে পোষা হয়।
এই যে দুইটা।
যদি কেউ মহিষ ক্রেতা থাকে তো মহিষ দুটো আপনারা দেখতে পারেন, সমস্যা নেই। আমার মোবাইল নাম্বার আছে, আমার মোবাইল নাম্বারটা রাখেন, zero one nine one three three double four two four five, zero one nine one three three double four two four five.
জি ফোন নাম্বারটা বলে দেন।